বাপরে, ঠান্ডা কি।
ও কাছাড়িস না ফেটেছে।
ফোন তো তোমার কাছেই আছে, তো কাছাড়িলে ওটা কে?
যে হোক কাছাড়িছে, ফোনটা আমার কাছ থেকে পড়ানি কেন? এটা দেখতে হবে বলো বাবা,
ওটা তো ভালো ছিল, কি হয়ে গেল কে জানে।
দিনকে দিন কি হচ্ছে, লাল হয়ে।
ওই ইউটিউবে দেখাচ্ছে, ওগুলো করবে, দেখবে যে হচ্ছে না হয় না।
এগুলো
ওই কি দেখাই, না না পরিষ্কার করার জন্য।
ছবি কোলগেট মোলগেট দিয়ে
হুম হুম।
একটা ছবি যেটি পুরোটা।
লাইকটায় কি বলবো, লাইভটা যে জয়েন হয়েছে প্লিজ একটু লাইক করে দেবে। গলা বটে লাইক করতে বলছি যেছে যেছে।
তুমি বলো কোনটা দেবে?
কোনটা দেবো দেখা, কোনটা দেবো আমি জানি
তুমি বলো, তুমি বলো কোনটা দেবে?
কোনটা দেবো, কোনটা ভালো সেটা।
তুমি দেখো
এই তো
কি
ওই ওখানে টিপো,
তুমি জানো, তুমি ডান্ডা খুলে,
এইটা টিপো,
তুমি ডান্ডা খুলে দিবে।
ওইটা হচ্ছে, তাহলে এইটা টিপো।
এটা দেখলাম তো,
দেখলি ও এটাই হচ্ছে, তাই না?
দেখলাম। তুমি পারবে না।
জানি সব তো একাই তো হচ্ছে,
যারা যারা লাইভটা জয়েন হয়েছে প্লিজ একটু লাইক করে দিবে, কমেন্ট করে দাও সুন্দর সুন্দর আঙুল দিয়ে।
হ্যাঁ, এটা তুমি একটা বারবার
আর কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট একটু বলো।
ওই তো একই হচ্ছে। এইটা আলাদা।
বইটা তো আলাদা।
আমি তো দুটো বই চাপিয়েছিলাম, কখন কখন দেখেছি কে জানে। বলি আজকে একটা চাপালাম, আজকে দেখবে একটা, পরের দিন একটা দেখবে, বলছে দুটোই দেখা হয়ে গেছে।
আগুনটা
ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ হ্যালো, হাই হাই।
দেখতে পাবে কিন্তু।
বিছনার বাড়ি কত রাত হলি, 8টা বেজে গেল নাকি? হ্যাঁ, 8টা বাজে না, হল 7টা বাজে।
হাই। তোমার জামাই কই? আমার জামাই শুয়ে আছে, সারাদিন খেটে লুটে হয়রানি হয়ে গেছে, শুয়ে পড়েছে।
আজ কি দিয়া খাইছো তুমি? আজ আজ পোস্ত আর ভাত আর আমরা টক। তোমার ছাউ কয়ডা?
মা,
একটা।
তুমি বলছিলে যে কি করবে ফোনটা?
এখন আর কিছু করবো না, যা পরে দেখবো, পরে দেখবো যা।
দিদা।
ঠোঁটগুলো যে ফেটে ছাল উঠে। তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে বলো। জামাইকে জানালেও ঘুমোতে দিও না। জামাইকে জ্বালাও, ঘুমাতে দিও না। কমেন্ট দেখো। আমি বাংলাদেশ থেকে লাইভটা দেখছি গো। ভালো ভালো।
তুমি যে কোনো রান্নার ভিডিও দিতে পারো, তাহলে অনেক মেম্বার আসবে দেখবে। আর কি রান্নার ভিডিও দেবো, রান্না সেরকম কিছু হয় না। আলু কোথায় আলুর ঝোল, আলু ভাতে, গরিব মানুষদের আর কি হবে, তাইলে কি ভালো মন্দ রান্নার দেবো।
দাঁড়াও, দাঁড়াও, আগুন আছে? ঠান্ডা লাগে।
যখন যেটুকু সময় পাই লং ভিডিও করি, আর না তো নাই। আর লাইভে সব দিন তো আসতে পারিনি, যেদিন যেমন অন্যদিন 3টে 3:30 4টার মধ্যে আসি। আর আজ অনেকদিন পর এলাম, সেজন্যে এখন সময় পেলাম, এখন চলে এলাম।
তা বললে হয়, আমাদের রোজগার আনা রোজগার খাওয়া। এখন যদি না ঘুমাই তাহলে আর সকালে উঠে কাজে না গেলে খেতেও পাবো না, হাঁড়ি বন্ধ। আমরা গরিব বললে কম হবে, আমি কি বলবো, আমাদের খেটে খাওয়া মানুষ আমরা। এবারে যদি খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম ব্যাস, সকালে উঠে আবার কাজে। আমি যাইনি কাজে, আমি ঘরেই থাকি, ঘরে রান্না বান্না এসব করি। একটুখানি জমি আছে, তার বেশি এবছর ভালোই ধান হলে, আর আগের বছর সেরকম কিছু হয়নি, কারণ জল থাকেনি আর থাকেনি। এবছর যেমন নিম্নচাপ নিম্নচাপ করেই গেল, জল হচ্ছিল ওতেই। গরিব মানুষের খাওয়া আর ঘুমানো, আর সকাল হলেই কাজে বেরিয়ে যাও। আমাদের যে দুদিন ঘরে বসে থাকবে তার শুদ্ধ উপায় নাই। ঠিক আছে, আজকের মতন লাইভ এইখানে। দাদা কি কাজ করে? দাদা দোকানে কাজ করে। দোকানে ওই মাল এলে নামালেও তুললেও এসবের কাজ, সিমেন্ট টিমেন্ট নামানামি করে।
দাদা সেরকম কাজ নাই গো। ঠিক আছে, লাইভে থেকে ভোর হও, আজ দাদার খবর আছে। আমার লাইভে আসা 3টে 3:30-র মধ্যে কিংবা 4টা। আর যে বললাম আজ একটু সময় পেলাম, সেই জন্য রাত্রেবেলায় চলে এলাম একটুখানি। আগেই আলু সিদ্ধ করে দিয়ে এলাম সেই, নাহলে এমনি সময়কে আলু সিদ্ধ বস করাই মুড়ি টুড়ি খাওয়ার জন্যে। খিদে পাচ্ছে, খাবে কি? খেয়ে নেবো, আমার খিদে পাচ্ছে।
চলো আজকের মতন এটুকুই, আর লাইভ করছি না, পালাচ্ছি, আমার খিদে পাইছে, খেয়ে যায়।